ওপেনিংয়ে সৌম্য সরকার আর তানজিদ তামিম, মিডলে মিরাজ, মুশি, হৃদয়রা, আর ফিনিশিংয়ে মাহমুদুল্লাহ রিয়াদের সাথে জাকের আলী অনিক। পেসে আগুন ছড়াবেন নাহিদ রানা ও তাসকিন আহমেদ, স্পিনের দায়িত্বে রিশাদ, নাসুম। সব মিলে কেমন হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের একাদশ? বাংলাদেশের ঘোষিত স্কোয়াড থেকে সম্ভাব্য সেরা একাদশ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়।
চলছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলের একাদশতম আসর, আর এই আসরের মাঝে বিসিবি প্রকাশ করেছে বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড। যদিও এখনও মাসখানেকের বেশি বাকি চ্যাম্পিয়ন্স ট্রফির, তবে তার আগেই স্কোয়াড থেকে অনেকটাই বলে দেওয়া যায় সম্ভাব্য সেরা একাদশে কারা থাকছেন। এই যেমন দলের ওপেনিংয়ে তিনজনের নাম আছে, যদি লিটনের নাম যুক্ত করা না হয় তাহলে স্পষ্টভাবে বলে দেওয়া যায় সৌম্য সরকার আর তরুণ তানজিদ তামিম থাকবেন ওপেনিংয়ে। ইতিমধ্যেই বেশ অভিজ্ঞ সৌম্য সরকার খেলেছেন বেশ কিছু আইসিসির ইভেন্টে। অন্যদিকে ওয়ানডেতে বিশ্বকাপের ওপেনার ছিলেন তানজিদ তামিম। সেক্ষেত্রে এই দুই ওপেনারের উপরই ভরসা করবে ম্যানেজমেন্ট। ওয়ান ডাউনে অধিনায়ক নাজমুল হোসেন শান্তর খেলা নিয়ে প্রশ্ন ওঠার কথা নয়, কেননা অন্য ফরম্যাটে যেমনই করুক না কেন একদিনের ক্রিকেটে এখনও দলের সবচেয়ে ইনফর্ম ব্যাটার অধিনায়ক শান্তই। বেশ কিছুদিন যাবতই সাকিব দলে না থাকায় 4 নম্বরে খেলছেন মিরাজ, বিপিএলেও খেলছেন আপ অর্ডারে, তাই এই পজিশনে ভাইস ক্যাপ্টেনের খেলারই সম্ভাবনা বেশি। 5 নম্বরে তরুণ থেকে কিছুটা অভিজ্ঞ বনে যাওয়া তাওহিদ হৃদয় খেলবেন। প্রায় শেষ 2 বছর যাবৎ দলের সাথে আছেন তিনি, তাই চ্যাম্পিয়ন্স ট্রফিতে তার কাছ থেকে ভালো কিছুই আশা করবে দল। এদিকে দুই বিশেষ অভিজ্ঞ খেলোয়াড় থাকবেন মিডলে। প্রায় দেড় যুগের কেরিয়ারের সর্বশেষ আইসিসির ইভেন্ট থেকে খেলতে যাচ্ছেন মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিম, তা অনেকটাই নিশ্চিত। সেক্ষেত্রে 6 নম্বরে মুশি আর 7 নম্বরে খেলতে পারেন রিয়াদ, 8 নম্বরে সেক্ষেত্রে জাকের আলী অনিকের দেখা যাবে। তবে পরিস্থিতি এবং পিচ বিবেচনায় জাকের আলীকে আগেও নামানো হতে পারে তার পাওয়ার হিটিং অ্যাবিলিটির জন্য। সেক্ষেত্রে হৃদয় কিংবা মুশফিককে টিম কম্বিনেশনের জন্য একাদশের বাহিরে থাকতে হতে পারে, কেননা পাকিস্তানের মাটিতে কমপক্ষে 3 পেসার নিয়ে খেলতে নামবে দল, সেখানে বড়জোর 7 ব্যাটার নিয়ে খেলতে পারবে বাংলাদেশ। সাকিব না থাকায় এই কম্বিনেশন বেশ কঠিন, তাই যে কোনো এক ব্যাটারকে বসতে হতে পারে বেঞ্চে। ফলে 3 পেসারদের মধ্যে তাসকিন আহমেদ, নাহিদ রানা আর তানজিম সাকিবই হবে পাকিস্তানের মাটিতে সেরা অপশন। তবে ভারতের সাথে ম্যাচগুলো হবে দুবাইতে, সেখানে একাদশে থাকবেন মুস্তাফিজুর রহমান আর স্পিনারদের মধ্যে রিশাদ হোসেনই এগিয়ে থাকবেন একাদশে থাকার জন্য। যদিও যখন লেফট আর্ম প্রয়োজন হবে তখনই সুযোগ পাবেন নাসুম আহমেদ।